Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কানে শুনতে না পাওয়া বা বধির, যেটাকে আমরা বলি শ্রবণ শক্তির হ্রাস, কেবল মানুষের শ্রবণ শক্তির পরিবর্তন করে না, এটি অন্যদের সাথে তাদের যোগাযোগের পদ্ধতির ওপরও প্রভাব ফেলতে পারে। বর্তমানে একটা নতুন গবেষণায় জোরালো প্রমাণ পাওয়া গেছে যে শ্রবণ যন্ত্র এবং ককলিয়ার ইমপ্ল্যান্ট শব্দ পুনরুদ্ধারের চেয়েও বেশি কিছু করে। যেমন এ ব্যাপারে USC Karsh Department of Otolaryngology Head and Neck সার্জারির, যা ইউএসের কেক মেডিসিনের অংশ, এর গবেষকরা দেখেছেন যে প্রাপ্তবয়স্করা যারা এই ডিভাইসগুলি ব্যবহার করেছিলেন তারা সামাজিকভাবে বেশি সক্রিয় ছিলেন এবং যারা ব্যবহার করেননি তাদের তুলনায় কম বিচ্ছিন্ন বোধ করেছিলেন। JAMA Otolaryngology Head and Neck সার্জারিতে প্রকাশিত এই গবেষণাটি এই ধরনের প্রথম গবেষণা যা শ্রবণ শক্তির হ্রাসপ্রাপ্ত প্রাপ্তবয়স্কদের মধ্যে উন্নত সামাজিক সুস্থতার সাথে শ্রবণযন্ত্রের ডিভাইসগুলিকে স্পষ্টভাবে সংযুক্ত করেছে। ওনারা বলছেন, আমরা দেখেছি যে শ্রবণ শক্তির হ্রাসপ্রাপ্ত প্রাপ্তবয়স্করা যারা শ্রবণযন্ত্র বা ককলিয়ার ইমপ্ল্যান্ট ব্যবহার করেছিলেন তারা যারা এগুলো ব্যবহার করেনি তাদের তুলনায় সামাজিকভাবে বেশি জড়িত ছিলেন এবং কম বিচ্ছিন্ন বোধ করছিলেন সমাজ থেকে। কেক মেডিসিনের একজন অটোল্যারিঙ্গোলজিস্ট এবং গবেষণার প্রধান লেখক জ্যানেট চই এমপিএইচ কথা জানিয়েছেন। তাই এই বিষয়ে এটা পরামর্শ দেয় যে শ্রবণ যন্ত্রগুলি সামাজিক বিচ্ছিন্নতা এবং চিকিৎসা না করা শ্রবণ শক্তি হ্রাসের ফলে হতে পারে এমন বৃহত্তর স্বাস্থ্যগত পরিণতি প্রতিরোধ করতেও কিন্তু সাহায্য করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 4 কোটি প্রাপ্তবয়স্কদের শ্রবণ শক্তি হ্রাস পাওয়ার তারা তবুও অনেকেই চিকিৎসা নেন না এবং চিকিৎসকের হস্তক্ষেপ ছাড়া এটি দৈনন্দিন কথোপকথনকে হতাশাজনক করে তুলতে পারে, যার ফলে সেই সব মানুষেরা সামাজিক অনুষ্ঠান, সম্পর্ক এবং দলগত কার্যকলাপ থেকে দূরে সরে যেতে পারে। সময়ের সাথে সাথে এই ধরনের প্রত্যাহার কেবল মেজাজের ওপর প্রভাব ফেলে না। এ বিষয়ে গবেষণা দেখা গেছে যে এটি একাকিত্ব, উদ্বেগ, বিষণ্ণতা, জ্ঞানীয় অবক্ষয় এবং এমনকি ডিমেনশিয়ার ঝুঁকিও বাড়িয়ে তোলে। তাই দীর্ঘস্থায়ী সামাজিক বিচ্ছিন্নতা মস্তিষ্কের পরিবর্তনের সাথেও যুক্ত, যেমন প্রদাহ এবং কাঠামোগত পরিবর্তন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।